মিশা ভাই এগিয়ে চলো, মিশা ভাই এগিয়ে চলো,
জোর একটা হাত তালি।
হ্যাঁ, তাহলে তাহলে
আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বোন, আমরা আপনাদের ক্যাবিনেট, ক্যাবিনেট আপনার। আমি বলেছিলাম আমাদের এখানে কেউ সভাপতি না, আমরা কোনো সভাপতি না। আমাদের এখানে এখানে দিলের আপাকে দিয়ে দেন, দিলের আপাকে দিয়ে দেন ভাই, দিলের আপাকে দিয়ে দেন, দিলের আপাকে। আমরা এখানে বলেছিলাম যে আমরা সবাই রাজা, আমাদের ক্যাবিনেটের প্রেসিডেন্ট না। দেখুন উনি আমার দিক থেকে, উনি ভাই আমার দিক থেকে সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ, উনি আর তুই প্রেসিডেন্ট করবি। আমাদের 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 এই প্যানেলটার মধ্যে সবচেয়ে বড় সৌন্দর্য সব।
আমার একটু প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে যে বিভিন্ন গণমাধ্যমে যে আপনাদের সভাপতি সেক্রেটারি নামে যে উল্টাপাল্টা যেগুলো বলছে, এটা আসলে সেক্ষেত্রে তার সদস্যপদ থাকবে কিনা যেহেতু?
হুম না, এটা তো ক্যাবিনেট সদস্য, ক্যাবিনেট সিদ্ধান্ত নিবে।
আচ্ছা।
যদি একেবারে বলবে, আমি একটা বলেছিলাম যে ধরেন জায়েদ খান কেন, শাহরুখ খানও যদি আমাদের মেম্বার হতে চায়, তাহলে ও যদি ক্রাইটেরিয়া ফুল করে, ক্রাইটেরিয়া ফুল করে, তার কার্যকরী পরিষদ যারা দায়িত্বে আছে, যাদেরকে পাঁচশো সত্তর জন লোক এই একুশ জনকে বেঁচেছে, এই একুশ জন যদি মনে করে তো সেটাই চূড়ান্ত। কাজে হচ্ছে যদি পরিপন্থী, যদি সংবিধানের পরিপন্থী কোনো কাজ করা হয়, তাহলে নিশ্চিতভাবে থাকেন তাকে সেই সাজা ভোগ করতেই হবে। সেটা যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে। যিনি সংবিধানকে ক্ষতবিক্ষত করেছেন, আপনি নিশ্চিত থাকেন তাকে পুঙ্খানুপুঙ্খরূপে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি, আর এইবার শিল্পী সমিতির প্রেসিডেন্ট আর সেক্রেটারি কে, আর এইবার শিল্পী সমিতির ক্যাবিনেটটা কি, পুঙ্খানুপুঙ্খরূপে জেনে যাবেন। Thank you very much.
Misha ভাই।
আপা বলো, আপা আপা।